জীবন ভরা বিদেশ হইয়া খালি বাজান টেয়া দিলাম, বাজানে ইয়াস ফুর্তি করলো আর খাই খরচ করে বাংলো। দুইবার অ্যাকাউন্টে পয়সা জমাইছি, বাসের তে 7.5 লাখ টাকা হয়ে গেছে গা, বাস। এবার ডাস হইয়া বিয়া হইয়া আর আমার কোনো কমেন্ট নাই।
ভাই, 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 আমার একটু সহায় করুন ভাই।
কিবা?
মোবাইলের দিন ভাই, একটা ফোন করে, আমার মোবাইলটা চুরি গা ভাই।
চুরে নিছে গা মোবাইল?
চুরে নিছে গা, বিরাট বিপদ ভাই, তুমি মোবাইল।
আপনি দেখছেন না কিবা নিছে?
ব্যাগ ট্যাগ সব নিছে গা গাড়িতে ভাই।
হ্যাঁ।
মোবাইলের দিন ভাই, একটা ফোন।
আমি বিদেশ যাইতেছি, বাইর যাইতেছি, অসুবিধা নাই, কই ফোন করলে, কি করলে, করো।
দেন ভাই, ভাই, খালি একটা ফোন করাম ভাই।
করো। চাইয়াও দেখতাম না নম্বর।
হ্যালো, OTP লো, OTP লো, OTP লো। 4020।
लेकिन ये साला कर क्या रहा है?
হট করে শেষ করে দে, হট করে। না, এই যে ভাই অ্যালবাম।
হ্যাঁ?
হ্যাঁ, রাস্তা।
বুঝছে?
ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, বিরাট ধন্যবাদ।
তো ভাই না, ডাইরেক্ট ধন্যবাদ।
ধন্যবাদ দিছি ভাই।
রাস্তা মিলাই যাও।
দেন ভাই, আইনে লাগে দোয়া করেন ভাই।
হ্যাঁ, অসুবিধা নাই। বিপদ, মানুষের বিপদের উদ্ধারের লেগে তো আমি বোম্বাইতে আইতে আইতে সাত আটটার বিপদ উদ্ধার করছি, আর তোমার বেটা একটা ফোনের কি আছে ব্যস্ত?
হ্যালো।
বাজান! বাজান!
কেডা?
আমি।
কি? আয়স।
হ্যাঁ, কিরম হইছে?
ভালো হইছে, ঘরে পয়সা পাতি?
পয়সা পাতি কি হইছে, পয়সা পাতি?
কি হইছে? 2.5 বছর ধরে যে গেছো, পয়সা পাতি দেওয়া লাগে না, ভাড়া লাগে না?
ও জীবন ভরা তো পয়সা তোমার দিয়াই দেখলাম। অন্তরে একটা বিয়া হরার বেলা না, পয়সা টয়সা সব উড়াই দিলা সানবার। কি খবর, ভালো আছেন ভাবি?
হ, বালাই, দেওরা 2 বছরে আইছুন।
হ্যাঁ, ভাইও ভালো আছো?
বালাই।
বালা কি?
নাইস পারতো।
সকাল বাইতে পারে কইছি। হ্যাঁ? ফোনটা মারলে ফোনটা রিসিভ হয় না। বালা হইলে কামের কোনো ধান্দা নাই। একটা পয়সা বাইত ফাড়ানো নেই, কিবা সংসারটা চলে কোনো আন্দাজ আছে?
আব্বা, 2 বছরে বাইতে আইছে, আইনে ওরে ফাড়াই দিতাছুন।
ছেলেটা আইয়া
এইবার তোমারে পয়সা দিছি, কারণ আছে।
কি কারণ আছে?
পয়সাটা দিলে তুমি নানবারে ভাঙ্গা লাও, ডাইরেক্ট অ্যাকাউন্টে রাখছি, 7.5 লাখ টাকা হইছে 2 বছরে।
ও, ছেলেটা
আচ্ছা।
ভালাই করছে।
অ্যাকাউন্টটা 7.5 লাখ।
অ্যাকাউন্ট ডাইরেক্ট মোবাইল লয় ঘুরে, এই মোবাইলে তো অ্যাকাউন্ট লিংক না আমার।
দে, দে।
তুমি দাও অ্যাকাউন্ট দাও।
লক খুলে দে।
হ্যাঁ, দাও অ্যাকাউন্ট। এই যে, এই যে, এই যে, আমি বাই করে দিতেছি।
7.5 লাখ হইলে তো ভালাই বড়, এক লগে দুই জমাইছ, অসুবিধা নাই।
এই যে ফোন পে, এই যে যাও। পয়সা এবার বিয়া হইয়া, ঘর বাড়ি করিয়া।
হইতাছে।
বাজান।
অ্যাকাউন্ট তো জিরো জিরো হয়ে রইছে।
কি?
7.5 লাখ কই না, ডাবল জিরো। ফুডা ডাবল জিরো, মানে এক টেহা নাই।
কি আর এক টেহা নাই, মাথা নষ্ট হইছে নাকি তোমার দি?
ঠিকই তো কইছে আব্বা।
পয়সা, পয়সা, পয়সা।
পয়সা কো। হ্যাঁ।
তোর বাহে জানে? তুই সে জানোস পয়সা কি?
হ্যাঁ, তোর বাইরে বাবু তো খুব একটা অকরা মানুষ পাইছস না জীবনটার মধ্যে।
আরে বেটা, তোমার লগে আমি মিছা কথা কইতাছি? এই মোবাইল 7.5 লাখ টাকা। আমি মোবাইল এনে রাস্তা দিছিলাম একজন ফোন করবার।
আরে।
এই সারা একটা রে।
স্যার, একটা ফোন করবা দিছে না, ফোন পে থেকে আর পয়সা নিছে গা।
শেষ।
মেসেজ আইছে।
খাইছে, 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 শেষ, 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 শেষ। এই যে পয়সা কাটছে 50,000 করে, এই যে হগলে মেসেজ আইছে, এই যে।
কি লেখছে, কি লেখছে? আপনার অ্যাকাউন্টর পৰা 50,000 কি?
কর্তন করা হয়েছে। খাইছে, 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 কারে দিছলে মোবাইল?
এলো রাস্তাতে একটা সারারে দিছি। হ্যাঁ।
চিনুন, চিনুন, ছাড়া চিনুন।
সাইবারে ভাই আছে রে, কারে দিছলে
চিনি না তো, এমনি মুখ চিনা চিনি যে তো দেখলে চিনি অ্যালবাম।
কেসে তোর এনতে মোবাইল না তোর এনতে ওটিপি নিছে।
কি জানি করছে।
এই যে, এই যে, এই যে 48986, এই দেখ ওটিপি, কি লাগা ওটিপি তুই দিছস না?
মোবাইল লিখে দিউন লাগে, অসি নাকি মানছে রে?
আমি দিছি না তো, মোবাইল এটা চাইয়া দিছে, ফোন করবো, এটা বলে মোবাইল চুরে নিছে গা।
শিক্ষা তুমি জানো না, এটা যে দুনিয়া চলতাছে। কাল হওয়া, কাল হয় যে আমরা বুলুর মোবাইলের মধ্যে আইছে এই চালান। কি চালান আইছে? আরটিও চালান আইছে। হ্যাঁ, আরটিও চালানের তে খালি একটা মেসেজ আইছে, এটার মধ্যে টিপ মেরে ধরছে, এসারের মোবাইলের তে 3.5 লাখ টাকা কেটে নিছে গা।
কি? এটা তো আমার সেরা মোবাইল নিছে, নিয়ে রে বন্ধুরে কইলো, চালাই, চালাই, চালাইলো। এ কি জানি কি কইলো, আরে আমি তো মেনে মাথা পারছি না।
কিরম না লাগে? এত পয়সা আছি, হ্যাঁ?
ও, 7.5 লাখ টাকা আবার এলো বা কারণ।
কিরম না লাগে? এই, এটা কোন হানের? সারা চিনস?
স্যার, দেখলে চিনি আর বাপ।
হ্যাঁ?
দেখলে।
ফোন মারছে তো নাম্বার ডিলিট করে দিছে।
কই দি কি জানি?
যা, থানাত যাওন লাগবো।
যা, যা, যা।
আগে থানাত যাওন লাগবো, থানাত গিয়া হারিয়া বস্তুটা এন্ট্রি করন লাগবো, এন্ট্রি করে হারিয়া এর তুই দেখলে চিনবে তো না?
হ্যাঁ।
হ্যাঁ?
দেখলে চিনবা মানে একটা গলা ধরে বামে বিয়া।
কার গলা ধরস কা?
যাও, যাও, যাও। যাও।
হ্যাঁ।
আচ্ছা, চিনবামে।